ভাইরে ভাই, WhatsApp একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট আসছে। এই সেটিংটা অবশ্যই অন করে নেবেন, আগে কাজটা জানেন। আপনি কি জানেন ভাই, আপনি কাউরে ছবি পাঠাইলে সেই ছবিটা অটোমেটিকলি তার ফোনে ডাউনলোড হয়ে বসে থাকে। আপনি চাইলে এটা বন্ধ করতে পারবেন। আপনি কাউরে ছবি পাঠাইলে সেটা অটোমেটিকলি ডাউনলোড হয়ে বসে থাকবে না। দ্বিতীয় প্রশ্ন, আপনার ভাই কেউ চাইলে আপনার চ্যাটগুলো, আপনি কারোর সাথে চ্যাট করেছেন, সেই চ্যাটগুলো এক ক্লিকে ডাউনলোড করে নিতে পারবে, কিন্তু এটা বন্ধ করতে পারবেন আপনি। সাপোজ আপনি কারোর সাথে চ্যাট করেছেন, কি চ্যাট করেছেন, সে চাইলে এই যে থ্রি ডটে চাপ দিয়ে, এই মোর সেটিংয়ে চাপ দিয়ে এই এক্সপোর্ট চ্যাট যদি করে, তাহলে আপনার এই সকল কথাবার্তাগুলা একটা ফাইলে পরিণত হবে এবং এই ফাইলটা চাইলে যে কাউরে সে সেন্ড করতে পারবে। সাপোজ আমি আপনাদেরকে আরো ভালোভাবে উদাহরণ দিই, আপনি আর আপনার বয়ফ্রেন্ড কিংবা আপনার গার্লফ্রেন্ডের সাথে আপনি কথাবার্তা বলতেছেন। এখন সাপোজ আপনার বয়ফ্রেন্ড এইটা কি করলো, প্রমাণস্বরূপ সকল চ্যাট কথাবার্তাগুলো রেখে দিতে চায় সে, হ্যাঁ, আর সে কি করতে বা কি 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 করবে তাহলে, এই যে আপনারা দুইজনে কথাবার্তা বলতেছেন, এখানে গিয়ে মোর সেটিংয়ে যাওয়ার পরে এই এক্সপোর্ট চ্যাট করে এখান থেকে মিডিয়া সহ কিংবা মিডিয়া ছাড়া এখান থেকে একটা ফাইল ক্রিয়েট হবে। এই ফাইলটা চাইলে সে জিমেলের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে কিন্তু পাঠায় রাখতে পারে প্রমাণস্বরূপ। তো এটা বন্ধ করতে পারবেন। আপনারা কি করবেন, এই আপডেটটা পেতে গেলে যার সাথে সিকিউরিটি মেনটেন করতে চান তার ইয়েটা ওপেন করেন আপনি, ঠিক আছে, তার কি মেসেঞ্জারটা ওপেন করেন আপনি, মানে WhatsApp এর মেসেজ অপশনটা অন করেন আর কি। তো সাপোজ এই আইডিটার সাথে আমি চ্যাট করি, এই আইডিটার সাথে এই প্রাইভেসিগুলো মেনটেন করতে চাই, এই আইডিটাকে আমি কোনো ছবি পাঠাইলে এই আইডিটা অটোমেটিকলি তার ফোনে ছবিগুলো ডাউনলোড করে রাখবে না। তো এই যে দেখেন, আমি প্রথমে প্রোফাইলে চাপ দিতেছি, চাপ দেওয়ার পরে আমি নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এই যে অ্যাডভান্স চ্যাট প্রাইভেসি লেখা আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে তিনটা বিষয় দেখেন বন্ধ হয়ে যাবে, অপশনটা অন করার সাথে সাথে তার আমার তিনটা বিষয় অফ হয়ে যাবে। সে আমি কোনো ছবি পাইলে অটোমেটিক্যালি কিন্তু তার ফোনে সেটা ডাউনলোড হবে না, তাকে ডাউনলোড করে নিতে হবে, একটু কষ্ট করতে হবে। দুই নম্বর বিষয় হচ্ছে বাংলাদেশে তো এখনো পর্যন্ত আসে নাই যে কোনো মেসেজ আদান প্রদান করলে এআই এর মাধ্যমে সেটা একটা সামারাইজ করা যায়, অর্থাৎ কি কথাবার্তা হয়েছে সেটা সামারাইজ ওরা করে দেয়, তো সেটাও বন্ধ করে দিবে। এটা বাংলাদেশে চলে আসবে সামনে। আর তিন নম্বর অপশনটা তো খুবই গুরুত্বপূর্ণ, দেখেন যে can not export the chat, আপনাদের দুজনের মধ্যে কি কথাবার্তাগুলো হয়েছে এইটা সে একসাথে এক ক্লিকে ডাউনলোড করতে পারবে না, কাউরে পাঠাইতে পারবে না।
তো এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো আপনি এখন এখানে এটা অন করে দেন। এখন আরেকটা কথা আছে ভাই, এইগুলো তো করলেন ঠিক আছে, আপনার ফোনটা যদি আপনার বয়ফ্রেন্ড নিয়ে এটা অফ করে তারপরে যদি ডাউনলোড মানে এক্সপোর্ট টেক্সপোর্ট করে নেয়, তো সেক্ষেত্রে ভাই সবসময় নিজের প্রাইভেসি মেনটেন করবেন। অবশ্যই WhatsApp এর মধ্যেই লক সিস্টেম আছে, আপনি লক করে রাখবেন, ঠিক আছে? এই প্রাইভেসিটা মেনটেন করবেন। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন, সবাই যাতে এটা মানে প্রয়োজন অনুযায়ী অন করে আর কি।